সামা মাহফিল এমনই একটা মাহফিল যে মাহফিলের মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলের ইশক, আল্লাহ রাসূলের মহব্বত, নবী নবীর পরিবারের মহব্বত, ওলি আউলিয়াদের মহব্বত অন্তরের মধ্যে বিকশিত হয়। এবং আমার মুর্শিদ কেবলা হযরত শাহ মুখলেসুর রহমান আল কাদরি আল চিশতি ওয়াল আবুল আলাই কুদ্দুস আল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, সামা মাহফিলটা হচ্ছে এমনই একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে ভক্ত খুব দ্রুত তার গন্তব্যে পৌঁছে যেতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির জবান কখনোই মিথ্যা হতে পারে না। এবং এই সামা মাহফিলের মাধ্যমে মানুষের মনে যে খোরাক, আত্মার যে খোরাক, সেটা হয়ে থাকে। বান্দা তার ভুল ত্রুটিগুলি তার সামনে চলে আসে এবং সে নিজেকে মাওলার দরবারে উপস্থাপন করে সে নিজেকে ক্ষমা চায়, তার অন্তর খোদার কাছে ক্ষমা চায়, আবেদন করে, নিবেদন করে। এবং বান্দা এক সময় যেই বস্তু আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন, চোখের পানি, সেই চোখের পানি বান্দার চোখে চলে আসে। আর যেই পানি দ্বারা তার দেহের পাপ রাজি মুছে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। তারই ধারাবাহিকতা আমাদের আজকে আনন্দের বাড়িতে সামা মাহফিল কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ শুরু হবে। তো শুরু করতে যাচ্ছেন আমার শ্রদ্ধেয় মামা সুভাষ মন্ডল এবং ব্যক্তিগত জীবনে আমারই পীর ভাই, তিনিও আমার পীরের হাতে হাত দেয়া গড়পাড়া ইমামবাড়ী দরবার শরীফ পীরে কামেল হযরত শাহ মুখলেসুর রহমান আল কাদরি আল চিশতি ওয়াল আবুল কুদ্দুস আল আজিজ সাহেবের মুরিদান, তিনি আজকের এই মাহফিল শুরু করতে যাচ্ছেন।
এই তোরা এগুলো একটু ময়লাগুলো একটু বাড়িতে দে তো, বালি আমার বালি লোকজন বাড়িতে দে।
আমরা সকলে এক পরিবার হিসেবে আমাদেরকে বুঝতে হবে। সামা মাহফিলকে এমনই, এর মধ্যে যদি কারো ভিতরে যদি কৃপণতা থাকে, কিঞ্চিত পরিমাণ কারো প্রতি যদি কারো হিংসা থাকে, সে মাহফিল আর ভালো হয় না। এটা আমরা একেবারে কাছে থেকে আমরা দেখি। সামা মাহফিলকে এমনই, কারো প্রতি কারো একটু মনের মধ্যে কষ্ট আছে বা একটু হিংসার আছে, ওই মধ্যে তার মসজিদ হয়। যখন ওগুলি চলে যায়, একে একে দূরে চলে যায়, যখন এক মনের মানুষগুলি একত্রিত ভাবে কাজ শুরু করে, তখন কি খোদা রহমত বর্ষিত হয়। এটা আমরা অনেকবারই আমরা অবলোকন করেছি। এই জন্য সবার প্রতি অনুরোধ থাকছে, সবার প্রতি একেবারে পায়ে হাত দিয়ে বলি, সবাই মনে করতে হবে আমরা একই মায়ের সন্তান, আমরা ঠিক মা ফাতেমা তো জোহরার সন্তান মনে রাখতে হবে, ওই ধরনেরই গোলাম। এই জন্য সাধক গেয়েছেন, মা ফাতেমা পারের তরি নূর নবী যে কান্ডারি, তাই না?
কান্ডারি হচ্ছে আমার নুরুন নবী, আর মা ফাতেমা হচ্ছে তরি। ওই তরিতে জায়গা নিতে হবে, তাছাড়া কারো উপায় নাই। কোথায় কি উপায়? কেউ পারবে? সেদিন হাসর হবে, কাজী হবে কি আমার রব্বুল আলামিন। আমার শায়েরের মধ্যে আছে এটা, আমার লিখিত শায়ের। উম্মতের লাগিয়া কাঁদবে নবী মোস্তফা, রক্ত মাখা জামা লয়ে কাঁদবে ফাতেমা, তাই না? এই জন্য মা ফাতেমার সন্তান, মা ফাতেমার গোলাম ভক্ত, উনি যেন আমাদেরকে তার সন্তান হিসেবে কবুল করে এবং আমাদের প্রিয় মুর্শিদ যেন আমাদেরকে আজকের এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করে, এবং আমরা যেন আমাদের প্রিয় মুর্শিদকে অন্তরে খুঁজে পাই।